আপনি কি ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে চান কিন্তু আপনার খেয়াল নেই যে আপনার পাসওয়ার্ডটা কী ছিল? তো এই ভিডিওটি লাস্ট অবধি অবশ্যই দেখুন। আজকের এই ভিডিওতে আমরা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলেও কীভাবে সেটাকে চেঞ্জ করতে হবে আমরা সেটা খুব সহজভাবেই শিখব। So let's start the video. তার জন্য আমরা সবার ফার্স্টে ফেসবুকের অ্যাপটাকে ওপেন করব। ফেসবুকের অ্যাপটা ওপেন করার পর দেখুন একদম উপরে একটি থ্রি লাইনের অপশান রয়েছে, তো এই থ্রি লাইনটির উপর আমরা ক্লিক করব। এবার এখানে দেখুন একটি সেটিংসের অপশান আসছে, তো এই সেটিংস অপশানের উপর আমরা ক্লিক করব। তারপর এখানে একটি অ্যাকাউন্ট সেন্টার বলে অপশান রয়েছে, তো এই অ্যাকাউন্ট সেন্টারের উপর আমরা ক্লিক করে দেবো। এবার এখানে দেখুন একটি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে অপশান আছে, তো এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর আমরা ক্লিক করব। এবারে একদম উপরে একটি চেঞ্জ পাসওয়ার্ড বলে অপশান দেখতে পাচ্ছেন, তো এটার উপর আমরা ক্লিক করব। এবার এখানে আপনি আপনার ফেসবুক এবং ইনস্টাগ্রামের যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলো দেখতে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি যে ফেসবুকের অ্যাকাউন্টটার পাসওয়ার্ড চেঞ্জ করতে চান সেটাকে আপনার সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশান এলো যে কারেন্ট পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড আর রিটাইপ নিউ পাসওয়ার্ড। অর্থাৎ সবার ফার্স্টে এখানে আপনাকে বর্তমানে যে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা রয়েছে সেটা দিতে হবে, কিন্তু এখানে তো আমাদের খেয়াল নেই যে কি পাসওয়ার্ড সেটা দেওয়া ছিল। তো তার জন্য আমরা দেখুন নিচে একটি অপশান রয়েছে ফরগট your password বলে একটি অপশান রয়েছে, তো তার উপর আমরা ক্লিক করব। তো এরপর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কোড কিন্তু আমার যে আমার ইমেলটা এখানে লগ ইন করা আছে সেখানে আসবে। তো এখানে আপনি দেখে নেন যে কোন ফোন নাম্বার বা ইমেলটা আপনার ফেসবুকের সঙ্গে লিঙ্ক আছে, তো সেটাকে সিলেক্ট করতে হবে। তো এখানে আমি আমার যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেটা সিলেক্ট করলাম। এরপর এটি কন্টিনিউ বলে নিচে অপশান রয়েছে, তারপর আমরা ক্লিক করে দেবো। তো এবার একটা কোড আপনার হোয়াটসঅ্যাপে বা ইমেলে আসবে, তো সেটাকে দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা কোড এসছে, তো এই কোডটাকে আমাদের ওখানে লিখতে হবে। তো আসুন আমরা এখানে কোডটা লিখে নিই। তো এই কোডটা এখানে লেখার পর এটি কন্টিনিউ বলে অপশান রয়েছে, তারপর আমরা ক্লিক করব। এবার এখানে আমরা যে একটি নতুন পাসওয়ার্ড দেওয়ার সেটা অপশানটা এসে গেছে, তো এখানে আমরা একটি নতুন পাসওয়ার্ড দিয়ে দেবো। তো আসলে এখানে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিই। তো এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে একটি নেক্সট বলে অপশান রয়েছে, তো নেক্সটের ওপর আমরা ক্লিক করে দেবো। তো এরপর এখানে একটু সময় লাগবে। এবার আমরা এখানে যে ফেসবুকের অ্যাপটা সেটাকে আমাদের রিসেন্ট অ্যাপস থেকে রিমুভ করে দেবো। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আবার সেটিংস অপশানে গিয়ে ফেসবুক পাসওয়ার্ডটা চেঞ্জ করলাম, সেটা এখানে হয়েছে কিনা। তো তার জন্য আমরা আবার সেই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে যাব, চেঞ্জ পাসওয়ার্ডে যাব, ফেসবুকের অ্যাকাউন্টটা ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট পাসওয়ার্ড আপডেটেড অন দশ চার দু হাজার পঁচিশ। তো এখানে অর্থাৎ আমার যে ফেসবুকের অ্যাকাউন্টটা সেটা আপডেট হয়ে গেছে। তো এইভাবেই আপনারা খুব সহজেই চাইলে আপনাদের যে ফেসবুকের পাসওয়ার্ড সেটাকে চেঞ্জ করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.